তথ্য ভান্ডার তৈরির কাজ শুরু করল পুলিশ। কখনো গাঁজা পাচার, কখনো আবার নাবালিকাকে ফুসলিয়ে নিয়ে গিয়ে ধর্ষণের মতো অপরাধের নাম জড়িয়েছে বহু টোটো চালকের। জলপাইগুড়ি জেলায় টোটো রিকশাকে ব্যবহার করে একের পর এক অপরাধের ঘটনা সামনে এলেও এতদিন সঠিক তথ্যের অভাবে তদন্তে নেমে হাতড়াতে হচ্ছিল পুলিশকে। এবার সেই কাজকে সহজ করতে তথ্য ভান্ডার তৈরির কাজ শুরু করল জলপাইগুড়ি জেলা পুলিশ। কোন টোটো রিকশা কে চালাচ্ছেন, তার নাম, ধাম, ভোটার, আধার কার্ড, ছবি এবং ফোন নম্বর সবটাই এখন রাখা থাকবে পুলিশ রেকর্ডে।
না, এটা অত্যন্ত ভালো ভূমিকা, এইটা হওয়ার দরকারও ছিল, কারণ অনেক টোটোর মাধ্যমে অনেকেই অসামাজিক কাজ করে বেড়াচ্ছে, সেটা চালকও হতে পারে, আবার যাত্রীরাও টোটোটা রিজার্ভ নিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে সঠিক পরিচয়পত্র যে চিন্তাভাবনা করেছেন সম্মানীয় জেলা পুলিশ সুপার, এই তথ্যটা থাকলে উভয় ক্ষেত্রেই ভালো হবে। আমাদের সাংগঠনিকভাবে আমাদের কাছেও রয়েছে।
সেই সঙ্গে টোটো রিকশার গায়ে লিখে রাখতে হবে চালকের নাম ও তার ফোন নম্বর। এতে কোনো ঘটনা ঘটলে টোটো রিকশা ও চালককে চিহ্নিত করতে যেমন সুবিধা হবে, পাশাপাশি টোটো রিকশা ব্যবহার করে অপরাধের ঘটনাও অনেকটাই কমবে বলে মনে করছেন পুলিশ কর্তারা। পুলিশের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন টোটো চালক সংগঠনের প্রতিনিধিরাও।
তো টোটোর আমরা শুধু যে ড্রাইভাররা আছে ওনাদের ডকুমেন্টস আমরা কালেক্ট করছি প্রত্যেক আমাদের থানা ওয়াইজ, এটা আমরা অলরেডি কাজ শুরু করেছি। এর মাধ্যমে শুধু যারা টোটো ড্রাইভার আছে ওনাদের ডিটেলস আমাদের কাছে থাকবে। অনেকবার কোনো সমস্যা হয় এই হয় তখন আমরা এই ইউজ করতে পারবো। এর মধ্যে শুধু আছে কি একটা ডকুমেন্ট রেকর্ড কি আমাদের জেলাতে কারা কারা টোটো চালায়, কোথায় থেকে আসে, ওনার ডিটেলস আগে থাকবে। অলরেডি আমরা সব টোটোর যারা আছে ওনাদের সঙ্গে আমরা মিটিং করে কীভাবে করতে হবে সেটা আমরা বলে দিয়েছি, আর আমাদের দিয়ে এটা কন্টিনিউসলি চলবে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।